পরব সেটাই তো দেখাতে হবে, তাই না বন্ধুরা? সে পরবের মধ্যে যদি পরবের জিনিস না দেখাই তাহলে আবার পরে দেখালে তখন বলবে অনেক লেট হয়ে গেল, পিছিয়ে গেলাম। তো বর্তমানে এখন সবার ঘরে ঘরেই তো খাওয়া দাওয়া কম, পিঠে পায়েস বেশি করে হচ্ছে খাওয়া দাওয়া। আমার ঘরেও তাই, এ কদিন ধরে একবারে মিষ্টিটা বেশি পরিমাণে খাওয়া হয়ে যাচ্ছে। তো ভেবেছি আজকেই মিষ্টিটা একদম শেষ করে দেবো। বা মিষ্টি এই গন্ধে গন্ধে না আমি আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বানাচ্ছি, আমার মিষ্টির গন্ধে গন্ধে মানে আমার মনে হচ্ছে যে গা গুলিয়ে আসছে। এবার আমি একটাও খেতে পাচ্ছি না, সত্যি আমি খেতে পারিনি। আমি বানিয়ে বানিয়ে যেখানে যেখানে যাওয়ার, যেখানে যেখানে আমার বর ডিস্ট্রিবিউশন করার, আমি টিফিন বাটিতে ভরে দিয়েছি, নিয়ে চলে গেছে। তো আজকে সকালবেলা তো বাড়িতে মেয়েটা পাটিসাপটা, আমার বড় মেয়ে, বর আর মেয়ে দুজনেই পাটিসাপটাটা একটু বেশি পছন্দ করে। কালকে রাতে দুধ পুলি বানিয়েছিলাম, ওদের দুধ পুলিটা যত না ফেভারিট তার থেকে বেশি ফেভারিট হচ্ছে মালপোয়া আর পাটিসাপটা। তো ভাবলাম যে তাহলে পাটিসাপটা গরম গরম বানাই, বানিয়ে রেখে দিই, যখন যার ইচ্ছে হবে খাবে একটা দুটো করে। তো আমি বেশি করে পাটিসাপটা বানিয়ে রেখে দিয়েছিলাম। আর আমার খাওয়া তো এরকমই, ওই ইচ্ছে হবে যখন হাঁটতে হাঁটতে হাঁটাহাঁটি করতে এদিক ওদিক করতে যখন খিদে পাবে, যখন ইচ্ছে হয় তখন একটা খাই। তাছাড়া এই যে এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে এইসব করছি না, এখন আমি খেতে পারবো না, কারণ নিজের গুড়ের গন্ধটা আমার নাকে মুখে চলে যাচ্ছে না, মিষ্টিটা একদম মিষ্টিময় মিষ্টি। এখন আমার মনে হচ্ছে কি একটু ঝাল বেশি করে ঝাল ঝাল খেতে পারলে খুব ভালো হতো। তো আমি চিন্তা করে নিয়েছি, তো কালকে আমি ঝাল ঝাল তরকারি বানাবো আমার জন্য। আমি কালকে ঝাল ঝাল একটা জিনিস বানাবো, তোমাদেরকে যে দেখাবো সেটা যদি আমি বানাই অবশ্যই। মানে ওই ঝাল ঝালটা না খেলে, তরকারিটা না খেলে না আমার এই মিষ্টির গন্ধটা দিয়ে সারা শরীর দিয়ে যাবে না, মনে হচ্ছে এবার আমার আমাকে পিঁপড়েও এসে মনে হয় কামড়াবে। দুদিন ধরে এত মিষ্টি, এত গুড় ঘাটাঘাটি হয়েছে, বাপরে বাপ। পাটিসাপটাগুলো আমার কিন্তু সুন্দর পারফেক্টলি হচ্ছে একদম। তোমরা কি মনে করছো? তোমরা কি মানে তোমরা কি মনে করছো? সরি বল বলাটা ভুল হলো, মানে তোমরা কি বলো, একদম পারফেক্ট হচ্ছে তো? দেখো সুন্দর হচ্ছে কিন্তু, একটাও চাটুতে কোথাও লেগেও যাচ্ছে না আর ভেঙেও যাচ্ছে না, পুরো একদম সুন্দরভাবে গোল করে উঠে যাচ্ছে। কখনো কখনো তো খুন্তিটা দিয়ে গোল হচ্ছে না বলে হাত দিয়েই গোল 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 করে দিয়ে পরে খুন্তিটা দিয়ে চেপটে দিচ্ছি, একদম পারফেক্ট পাটিসাপটা হয়ে যাচ্ছে আমার। পিহুনা ধরেছে ক্যামেরা, কি ক্যামেরাটাকে দোলাচ্ছে দেখো না। যখন বানাচ্ছিলাম গরম গরম, তখন বানাতে বানাতে হাতে হাতে খাচ্ছিল। কালকেও বানিয়েছি, কালকেও তো সেই বানানো হয়েছে, দেওয়া হয়েছে। আবার আজকেও সকাল সকাল রান্নাবাড়ি করে শুরু করেছি। তো বানিয়ে রাখলে কি হবে, যার যখন ইচ্ছা হবে খাবে, আর যেখানে যেখানে দেওয়া সেখানে তো দিতেই হবে, এর বাড়ি তার বাড়িতে দিতেই হবে, কারণ তারাও আমাদের বাড়িতে এসে দিয়ে যায়। তো এই পিঠে পুলি এসব মিলেমিশে দেওয়াটা মানে আনন্দটাই আলাদা। সব থেকে আফসোস হয় যে মার কাছে কাছাকাছি যদি মা থাকতো তাহলে মাকে পাঠিয়ে দিতাম, মাকে খাওয়াতাম। মা এগুলো খেতে ভালোবাসে, কিন্তু মার হচ্ছে আফসোস, মার মার হাতে এগুলো হয় না।
আফসোস হাতে।
আর এখন বয়সও হয়ে গেছে তো পারে না ঠিকঠাক। আমি কাছে থাকলে তো মাকে সুন্দর করে বানিয়ে খাওয়াতাম। আর এখন যখন যাই আমি তখন মাকে বানিয়ে খাইয়ে আসি। তো বোন আছে পাশে, অবশ্য চিন্তা নেই, বোন বানিয়ে চেষ্টা করবেও খাইয়ে দেওয়ার। ও আছে কাছাকাছি, তো ও নিশ্চয়ই মাকে দিয়ে আসবে।